আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় শিল্প সংস্কৃতি এই সাবজেক্টের স্পেশাল মডেল টেস্ট ১-এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদের লিখিত পরীক্ষা হবে মোট 65 মার্কের এবং বাকি 35 মার্ক হবে তোমাদের ব্যবহারিক। এবং এই সাবজেক্টটিতে তোমাদের প্রথমে এক কথা উত্তর অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, এবং এই প্রশ্নের উত্তরগুলো জাস্ট তোমরা খাতায় লিখবে, প্রশ্নটি লেখার দরকার নেই। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। কত বলা হয়েছে, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতাকে? শিল্পী নিতুন কুণ্ডু। খ, কাইয়ুম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? 1986 সালে। ঘ, আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি হয় কোথায়? চাঁপাই নবাবগঞ্জে। ঘ, দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? এর উত্তর হচ্ছে শিল্পী কাইয়ুম চৌধুরী। এরপরে বলা হয়েছে বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? লাউয়ের খোল বা চামড়া বা বাঁশ ও তার দিয়ে তৈরি। চ, শিল্পী নগরী বলা হয় কোন নগরীকে? খুলনা নগরীকে। এরপরে ছতে বলা হয়েছে, দেখো শিক্ষার্থীরা, ছতে বলা হয়েছে বাউল গানকে বিশ্বের ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘের কোন সংস্থা? এটার উত্তর হচ্ছে ইউনেস্কো। ঘ, 60 গম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন? এর উত্তর হচ্ছে এখানে হজরত খান জাহান। এরপর দেখো ঝ, জল রঙের জন্য সাধারণত কোন ধরনের তুলি ব্যবহার করা হয়? এখানে এর উত্তর হচ্ছে জং রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। ইয়, রূপসী বাংলার কবি কাকে বলা হয়? রূপসী বাংলার কবি বলা হয় কবি জীবনানন্দ দাশকে। ট, অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম কি? এর উত্তর হচ্ছে লাল গির্জা। এরপরে বলা হয় কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? এটাকে সাগরকন্যা নামে বিখ্যাত বা খ্যাত। এরপরে ঢতে বলা হয়েছে ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢ, জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ বিলাপ বা ক্রন্দন। মধ্যাহ্ন, অপরাজয়ে বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে বাকি যে প্রশ্নগুলো রয়েছে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।